Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, শুনানির আগেই নিখোঁজ BLO. গত দুদিন ধরে মিলছে না তার খোঁজ। বাড়িতেও পড়ে রয়েছে বিএলওর পরিচয়পত্র, বিভিন্ন স্যার সংক্রান্ত কাগজপত্র পড়ে রয়েছে তার ঘরে। স্যার প্রক্রিয়ার জনশুনানির আগেই BLO নিখোঁজ হওয়ায় ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গিয়েছে। বিএলওর খোঁজে শুরু হয়েছে প্রশাসনিক তৎপরতাও। পূর্ব বর্ধমানের কাটোয়া ১ নম্বর খাজুরডি পঞ্চায়েতের বিকিহাট এলাকার বাসিন্দা অমিত কুমার মণ্ডল, তিনি পেশায় শিক্ষক। কেতুগ্রামের উদ্ধারণপুর প্রাথমিক স্কুলে শিক্ষকতা করেন। কাটোয়া বিধানসভার ২৩ নম্বর বুথের BLO এর দায়িত্ব রয়েছেন তিনি। পরিবারের দাবি, গত মঙ্গলবার বেলা ১০টা নাগাদ বাজার থেকে বাড়ি ফিরে মোটর বাইকটা রেখে আবার বেরোন ওই BLO. বাড়িতে বলে যান BLO meeting আছে বলে বেরোচ্ছে। বিকাল পেরিয়ে যাওয়ার পরও তাকে ফোন করেও যোগাযোগ করতে পারেনি পরিবার। খোঁজ শুরু করতে পরিবারের সদস্যরা দেখেন বাড়িতেই পড়ে রয়েছে অমিত কুমার মণ্ডলের মোবাইল, বিএলওর পরিচয়পত্র ও স্যার সংক্রান্ত কাগজপত্র। পরিবারের তরফে বিভিন্ন জায়গায় ওই ব্যক্তির খোঁজ করা হয়, বিভিন্ন জায়গায় আত্মীয়দের বাড়িতেও। ওই দিন রাতেই কাটোয়া থানায় নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের তরফে। ৩ দিন হতে চলল, এখনও কোনো খোঁজ নেই ওই বিএলওর। কীভাবে অমিত কুমার মণ্ডল নিখোঁজ হয়ে গেলেন তা নিয়ে বাড়ছে রহস্য। নিখোঁজ হওয়ার কারণ নিয়ে পরিবারে রয়েছে ধোঁয়াশা, কারণ অজানা। তবে এই মুহূর্তে দুশ্চিন্তায় দিন কাটছে সবাই। পরিবারের দাবি, BLO দায়িত্ব পাওয়ার পর থেকে একটু চাপে ছিলেন তিনি। অমিত কুমার মণ্ডলের ২৩ নম্বর বুথে ৬৪১ জন ভোটার রয়েছেন। শুনানির জন্য ৩৩ জন ভোটারের নোটিশ বিলি করেছেন তিনি। মাত্র দুদিন পর থেকে শুনানি শুরু হবে। সেখানে BLO হিসেবে অমিত কুমার মণ্ডলের উপস্থিতি থাকা বাধ্যতামূলক। কিন্তু তার আগেই তার নিখোঁজ হওয়ার ঘটনায় বিড়ম্বনায় প্রশাসন। এই প্রসঙ্গে কাটোয়া মহকুমা শাসক অনির্বাণ বসু সংবাদ মাধ্যমের সামনে কোনো প্রতিক্রিয়া না দিলেও মৌখিকভাবে জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।